ইন্টারনেটকে বিশ্বগ্রামের মেরুদণ্ড বলা হয় কেন? বন্ধুরা, আমরা তো বিশ্বগ্রাম সম্পর্কে জেনেছি, তাই না? জেনেছি যে প্রযুক্তি কিভাবে আমাদের পুরো পৃথিবীটাকে একটা ছোট গ্রামের মতো করে দিয়েছে। কিন্তু এই বিশাল বিশ্বগ্রামের একটা প্রধান স্তম্ভ আছে, একটা মেরুদণ্ড আছে, যেটা ছাড়া পুরো বিশ্বগ্রাম অচল। সেটা কি? হ্যাঁ, সেটাই হলো ইন্টারনেট। খুব সহজভাবে বললে ইন্টারনেটকে বিশ্বগ্রামের মেরুদণ্ড বলা হয় কারণ এটি পুরো বিশ্বকে সংযুক্ত করেছে এবং তথ্য, যোগাযোগ, শিক্ষা, ব্যবসা ও বিনোদনের প্রধান মাধ্যম হিসেবে কাজ করছে। মেরুদণ্ড আমাদের শরীরের সব অংশকে একসাথে ধরে রাখে এবং নড়াচড়া করতে সাহায্য করে। মেরুদণ্ড ছাড়া যেমন আমরা সোজা হয়ে দাঁড়াতে বা চলাফেরা করতে পারি না, ঠিক তেমনি ইন্টারনেট ছাড়া আধুনিক বিশ্ব পরিচালনা করা প্রায় অসম্ভব। ইন্টারনেটই যেন পৃথিবীর সমস্ত কম্পিউটার, মোবাইল ফোন আর অন্যান্য ডিজিটাল যন্ত্রকে এক অদৃশ্য সুতোয় বেঁধে রেখেছে। এর মাধ্যমেই সব তথ্য আর বার্তা এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করে। কেন ইন্টারনেট বিশ্বগ্রামের মেরুদণ্ড? চলো কিছু বাস্তব উদাহরণ দিয়ে দেখি কেন ইন্টারনেট ছাড়া বিশ্বগ্রাম অচল। এক, যোগাযোগ। তোমরা কি ভেবেছ আমেরিকা বা কানাডায় থাকা তোমাদের কোনো আত্মীয়ের সাথে কিভাবে এত সহজে কথা বলতে পারো বা হোয়াটসঅ্যাপে বন্ধুদের সাথে চ্যাট করো? এর পেছনে আছে internet. Email, video call, social মিডিয়ার মাধ্যমে দূরের মানুষের সঙ্গে সহজে যোগাযোগ সম্ভব হচ্ছে শুধুমাত্র ইন্টারনেটের কল্যাণে। ইন্টারনেট না থাকলে এই যোগাযোগ প্রায় অসম্ভব হতো। দুই, শিক্ষা। এখন ঘরে বসেই তোমরা বিদেশের সেরা বিশ্ববিদ্যালয়ের ক্লাস করতে পারো বা যে কোনো বিষয়ে অনলাইনে জ্ঞান অর্জন করতে পারো। Online course, live class, digital লাইব্রেরির মতো সুবিধাগুলো ইন্টারনেটের মাধ্যমেই সম্ভব হয়েছে। এটি শিক্ষার সুবিধাকে সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে। তিন, ব্যবসা। এখনকার দিনে অনেক কেনাকাটা অনলাইনে হয়। আমরা ঘরে বসেই বিল পরিশোধ করি বা টাকা পাঠাই। E commerce, online banking, online লেনদেনের মাধ্যমে আমাদের অর্থনীতি দ্রুত গতিতে এগিয়ে চলেছে। এই সব কিছুই ইন্টারনেটের উপর নির্ভরশীল। ইন্টারনেট ছাড়া আধুনিক ব্যবসা বাণিজ্য কল্পনাও করা যায় না। বিনোদন। তোমরা ইউটিউবে ভিডিও দেখো, গান শোনো বা অনলাইনে গেম খেলো। এইসব বিনোদনমূলক কাজও ইন্টারনেটের মাধ্যমেই সম্ভব। সুতরাং এই উদাহরণগুলো থেকে পরিষ্কার বোঝা যায় যে ইন্টারনেট বিশ্বকে একটি গ্রামে পরিণত করেছে এবং সবকিছুর কেন্দ্রবিন্দুতে রয়েছে। তাই একে বিশ্বগ্রামের মেরুদণ্ড বলা হয়। এটি ছাড়া আমাদের আধুনিক জীবনযাত্রা থেমে যাবে। ইন্টারনেটকে বিশ্বগ্রামের মেরুদণ্ড বলা হয় কেন, তা কি এখন তোমার কাছে স্পষ্ট?